বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফটোশপে একটা ভিডিও নিয়ে আসলাম। ফটোশপে ইমেজকে আমরা কিভাবে গ্রুপ করব। এই যে আমরা ইমেজগুলো, ছবিগুলো যে আছে, এই ছবিগুলো আমরা যখন এ ফোর পাতাতে আমরা নিব, একটা একটা করে আমাদেরকে নিতে হয়। তারপর আমরা এটাকে না করে আমরা গ্রুপ করবো কিভাবে, এটা করতে হলে আমি ফটোশপে চলে যাব। এই ফটোশপে আমার ছবি নেওয়া আছে, এই যে এখানে যে আমি গ্রুপ করে রেখেছি, এই ছবিটা আমার দেখেন গ্রুপটা চারটা তিনটাতে একটা গ্রুপ করে রেখেছি আমি। এই গ্রুপটা করবো কিভাবে, এই যে এই ছবিটা নিয়ে রেখেছি আমি। এই এখন আমি এটাকে ফটোশপে আমি এ ফোর পাতাটা আমি কেটে দিলাম। আমি নতুন করে একটা পাতা নেবো, এ ফোর পাতা নেবো নতুন করে এন দিয়ে। এ ফোর পাতা নেওয়ার পর এই যেখানে এ ফোর আছে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর এই ছবিটাকে আমি ওখানে নিয়ে যাব। এই ছবিটা আমরা পাসপোর্ট সাইজ ছবি আমরা এরকম তৈরি করি, তৈরি করে আমরা যখন এখানে দেবো একটা একটা করে দিতে হয়। যেমন আমি দেখাই, এই ছবিটাকে যদি আমি নিয়ে যাই মুভ টুলে রাখবো, মুভ টুলে রেখে কন্ট্রোল অল্টার দিয়ে আমি এখানে নিয়ে গেলাম, ছবিটা চলে গেছে। এখন এখানে আমি একটা রাখলাম, রাখার পর আবার আমি আরেকটা ছবি দেবো, এখান থেকে আবার কন্ট্রোল অল্টার দিয়ে কপি করে নিলাম। এখন রাখলাম, আবার একটা এই ছবি নেবো, এখন কন্ট্রোল অল্টার দিলাম, কপি করে নিলাম। এখন কথা হচ্ছে যে আমি বারবার কপি করলাম, তো বারবার না করে আমি এটাকে গ্রুপ করে দেবো। গ্রুপ করতে গেলে আমি কি করব, আমি এখানে এখানে আবার রাখার পর এন্টার রাখার পর আমি এই ছবির উপর ক্লিক রাখা অবস্থায় আমি রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার ব্যাকগ্রাউন্ড কপি থ্রি আমি চাপলাম। এখন আমি কন্ট্রোল ই দিয়ে এই যে আমার লেয়ার বক্সটা দেখতে পাচ্ছেন, লেয়ার লেয়ারগুলো মার্জ করে নেবো। এই দেখেন আমি এই যে এখন দেখেন দুইটা হয়েছে, একটা মার্জ করে আমার দুইটা কপি হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে। আমি আরেকবার মার্জ করবো, এই লেয়ার বক্সটা আমি মার্জ করে নিলাম। তাহলে দেখেন আমার তিনটে কিন্তু গ্রুপ হয়ে গেছে। এখন আমি এটাকে দেখেন, আমি যদি এখন এটাকে কন্ট্রোল অল্টার দিয়ে আমি যদি চাপাচাপি করি, দেখেন তিনটে গ্রুপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপটা অতি সহজে হয়েছে। আবার কন্ট্রোল অল্টার চাপলাম, আরো আবার গ্রুপ হয়ে গেছে। তাহলে এইভাবে আপনারা সব কিছুকে ছবিগুলোকে গ্রুপ করে নিতে পারেন এবং গ্রুপ করে আপনারা একটার পর একটা এরপর পাতা সাজিয়ে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমার ইউটিউব চ্যানেলে কম্পিউটার বিষয়ক অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।